হ্যাঁ, ও ব্যাগ এমন চলে। এই বাস এখানে থাক।
এ মা, এরম অবস্থা কেন কাঁঠালগুলোর?
গাছে তো ফেটে ফুটে গেছে, কোথায় দেবো এখানটা?
ওই নিচে ফাদা ফাদা
এই গাছে সব পড়ে গেছে পেকে পেকে, কিচ্ছু নেই আর গাছে।
অর্ধেক পড়ে গেছে না? বাবা,
ওই গাছটা তো পেলুম,
সবই পাকা নাকি? বেশিরভাগ তো দেখছি পাকা।
কাঁচা কাঁচা। এইটা ঠিক আছে।
8:30 বেরিয়ে তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমার বাগানে যেতে হবে, ওই সব kathal বয়ে বাড়ি নিয়ে যেতে হবে, পাকা গাছের বাগান।
অসময়ে কাঁঠালগুলো পাড়ার জন্য কাঁঠালগুলো দেখুন কী অবস্থা, খুব খারাপ লাগছে। কিন্তু যেগুলো বেঁচেছে সেগুলোই আমরা খুলে খেয়েছি। খুব ভালো kathal, দারুণ মিষ্টি খাজা kathal, রস খাজা। আমাদের অনেক কটা গাছ আছে আমাদের, তা বেশিরভাগ গাছের তো অনেক পেকে পেকে পড়ে গেছে। যারা দিতে এসেছিলো তারা বলল অর্ধেক পেকে পড়ে গেছে। যাকে যা যেটুকু পেয়েছি সেটুকুই ভালো, মোটামুটি ভালোই খেয়েছি। আর এই তো খাজা kathal দেখুন, আর রস খাজাও ছিল। আমাদের গাছের kathal এমনি ভালোই হয়, আর এঁচোড় তো আরোই ভালো হয়।